এই যুগে কোটি কোটি টাকার মালিক হওয়া, এটা যে আমার মতো গরিব সে বুঝবে যে এটার গুরুত্ব কত বেশি। যারা আপনারা পয়সা আলা চাঁদনি চকের বড়, আপনারা এটা বুঝবেন না। যারা গরিব মানুষ আছেন তারা জানেন যে কোটি কোটি টাকার মালিক হওয়া এটা কত বড় একটা ব্যাপার, কত বড় একটা টার্গেট, তাই না? বিশ্বাস করেন, আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গি হলো এই কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক হওয়া যত কঠিন, এর চাইতে বেশি কঠিন এই যুগে সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা। চতুর্দিকে বাঘের থাবা, চতুর্দিকে বাঘের থাবা। শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন, ওখানে শত শত বাঘ। রাস্তায় পাঠাবেন, সেখানেও বাঘ। মার্কেটে পাঠাবেন, সেখানেও বাঘ। যেই বন্ধু বান্ধবদের কাছে দিবেন একটু রিল্যাক্সের জন্য, ওখান থেকেও বাঘের থাবার মুখে সে পড়বে। এতগুলো থাবা থেকে মুক্ত করে সন্তানকে মানুষ বানাবেন, আল্লাহর কসম, এর চেয়ে কঠিন কাজ এই যুগে আরেকটা নেই। আপনি নিজে ভালো হওয়া যত কঠিন, আপনার সন্তান ভালো হওয়া তার চেয়ে বেশি কঠিন। আপনি নিজেরটা নিজে মিলান, আমরা বেশিরভাগ মানুষ মিলাই। আপনি আপনার বাবার প্রতি যতটা শ্রদ্ধাশীল, আপনার সন্তানকে আপনার প্রতি এতটা শ্রদ্ধাশীল? আপনি আপনার মাকে যতটা শ্রদ্ধা করেছেন, এখনো করেন, আপনার সন্তান কি তার মাকে এরকম করে? এর মানে কি আমরা আস্তে আস্তে উপর দিকে উঠছি না নিচের দিকে নামতেছি? আমি প্রায় সময় বলি, যুবকরা যদি 4-5 জন একসাথ হয়, হাবভাবই অন্যরকম হয়ে যায়। বাসে মনে করেন পাবলিক পরিবহনে উঠলো, লোকাল বাসে বা ডাইরেক্ট বাসে, যেটাই হোক, ঢাকা চিটাগাঙে বাসে উঠলো, 4-5 বন্ধু কলেজে পড়ে একসাথে উঠছে মনে করেন, তাহলে ওই কন্ট্রাক্টর বেচারা যে টাকা তোলে আর কি, এরে ডাকে কেমনে? খেয়াল করছেন? এ মামা এদিকে এসো, কথা কানো যায় না, কয়বার ডাকবো তোমারে, ভাড়া নিয়ে যাও। আর তো যা খুশি তা করবে। আর যদি একা একা উঠে তাহলে বিড়ালের মতো চুপে চাপে আসতে বাঁটা দিয়ে ভদ্র ছেলের মতো দাঁড়ায় থাকে, ঠিক না ঠিক? চা দোকানে গেছে মনে করেন 4-5 বন্ধু মিলা, কলেজে পড়ে বা কিছু ইউনিভার্সিটিতে পড়ে, সবার কথা বলছি না আমি, সাধারণ একটা চিত্র এটা। তো দেখা গেল যে মেসিয়ার বেচারা এক ডাক দিছে, হয়তো বেচারা আসতে একটু দেরি হয়েছে, আরেকজন কাস্টমারটা দিয়ে আসছে আর কি, তাহলে এবার তো হাব ভাবে অন্যরকম হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক। রাস্তায় 4-5 জন একসাথে যাচ্ছে, রিক্সাওয়ালা বেচারা বলছে যাবি কিনা, রিক্সাওয়ালা বাপেরও সাহস নাই যাবো না এটা বলবে, ঠিক না ভাই? ঠিক। আহা, অথচ আমরা যে তরুণ দেখেছি এদেশে বেশিরভাগ ক্ষেত্রেই, যে একসময় দেখা যেত যুবকরা মুরব্বীদেরকে দেখলে রাস্তার পাশে কাচুমুচু করে দাঁড়ায় যেত। বাসে উঠছে একজন বয়স্ক মুরব্বী দেখছে চাচা আপনি বসেন, ছেড়ে দিত। এখন এগুলো কল্পনা করা যায়?
ভালো মানুষ এখনো আছে যুবকদের মধ্যে, আমি বলছি না যে সবাই নষ্ট হয়ে গেছে, কিন্তু সাধারণ যে ঢেউ, এই ঢেউটা ভালো না, খারাপের দিকে যাচ্ছে। এই থাবা থেকে বাঁচার জন্য আমাদের সবচেয়ে বেশি এফোর্ট করা উচিত। আমরা এখন কি করি ভাই, সব বাবা মা নিজে একটা টাকার মেশিন, বাবা মা নিজে, আর ছেলে ধরেন তার ঘরে দুইটা হয়েছে, মেয়ে দুইটা হয়েছে, এগুলারাও বানায় কি, কিভাবে টাকার মেশিন বানায়? ধরেন একটা ভালো স্কুলে চান্স পাওয়ার জন্য অনেক অস্থির, কেন? কারণ ভালো স্কুলে চান্স পাইলে ভালো কলেজে যেতে পারবে, ভালো কলেজে পাইলে ভালো ইউনিভার্সিটি যেতে পারবে, এরপরে বিদেশে পাঠাবে। এই সব কিছুর মূল উদ্দেশ্য কি? দিন শেষে কেরিয়ার গড়বে, একটা ভালো অবস্থানে যাবে এবং অনেক টাকা পয়সা কামাবে। অর্থাৎ আমি নিজে টাকার মেশিন, আমার ঘরে আরো 4-5টা মেশিন তৈরি করলাম, ঠিক না ভাই? ঠিক। কয়জন বাবা মা পাইছেন এ পর্যন্ত আপনারা? আমি তো দেখি না খুব একটা, খুব আছে, রেয়ার, খুব কম। যে বাবা মা বলেন যে আমার সন্তান ভালো কোনো স্কুলে কলেজে চান্স পাক বা না পাক, মানুষ হোক, এরকম আছে আজকাল? খুব কম, খুব কম ভাইরা আমার। এই জন্য বলছি, এই প্রতিকূল পরিবেশে আপনি সন্তানকে মানুষ বানাবেন, ওর ভিতরে মনুষ্যত্ব থাকবে, মানবতা থাকবে, সে মানবীয় গুণাগুলি অর্জন করবে, অমানুষ হবে না, পশুর মতো হবে না, বেয়াদব হবে না। এটা খুব কঠিন একটা কাজ ভাই, অনেক কঠিন একটা কাজ। আমরা আমাদের সবচেয়ে দামি সম্পদটাকে সবচেয়ে বেশি নষ্ট করি। আপনাদের সবচেয়ে দামি সম্পদ হলো আমাদের সন্তানরা। এর চেয়ে দামি সম্পদ আর আপনার ব্যবসা বাণিজ্য, দোকানপাট, চাকরি বাকরি, ইনকাম উপার্জন, হালাল হারাম বাজ বিচার করেন না করেন, সব কার জন্য করেন? সন্তানদের জন্য করেন। নিজের জন্য কেউ এতটা করে না। এসব কার জন্য করে? মূলত ফ্যামিলির জন্য করে। তো যাদের জন্য করছেন তাদেরকে কিছু পয়সা করে দিয়ে যাচ্ছেন, কিন্তু আসল জিনিসটা দিচ্ছেন না, মানুষ বানাচ্ছেন না। রিকশাওয়ালাদের সাথে ব্যবহার কি করে, অশিক্ষিত মানুষ, চাচা বাপের বয়সে মানুষ রিকশাওয়ালা, তার সাথে কি ব্যবহার করে, চুলের তন্দন ব্যাস কমালে কি করে। তো এই চিত্রগুলো আমাদের সমাজে আগে এতটা ভয়াবহ ছিল না, এখন যতটা ভয়াবহ আকার। এই জন্য সন্তানদেরকে সময় দিতে হয়। অনেক বাপ আছে মোবাইলে কথা বলতে বলতে বাসায় ঢুকে আবার যাওয়ার সময় কথা বলতে বলতে যাচ্ছে, ঠিক না বে ঠিক? বাসায় ঢুকে উনি মোবাইলে ওনার মেসেজ আসছে, হোয়াটসঅ্যাপে এটা আসছে, ওইটা আসছে, এই ব্যবসা ওইটা, উনি এটা নিয়ে বিজি। বাচ্চারা আসতে বলে দূরে যাও, এদেরকে ধরে রাখতে পারো না, আমি ঝামেলার মধ্যে আছি। আহা আফসোস। এই সন্তানদের হাতেই হয় বেইজ্জত হয়, আর না হলে শিক্ষা পায়, তখন চোখের পানি ফেলে আর কোনো। এবার এসে বলে হুজুর একটা তাবিজ দেন। আপনি বেলগাছ লাগায় তাল পাবেন কোত্থেকে? আল্লাহ আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তোলার তৌফিক দান। সন্তানদেরকে সময় দিবেন, তাদের সাথে কথা বলবেন, গল্প করবেন, ওদেরকে ফিল করার চেষ্টা করবেন, সে কি ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে যাচ্ছে, তার হাবভাব কোন দিকে, গভীরভাবে মনিটর করবেন, কোন ছেলের সাথে চলছে, কোনটার সাথে উঠা বসা আছে, তার মুডের ভিতরে পরিবর্তন কি ইতিবাচক না নেতিবাচক, গভীরভাবে দেখবেন এবং সময় দিবেন। আর আল্লাহর হস্তে বাসায় ঢুকে আর ব্যবসা বাণিজ্য করবেন না।
আপনারা তো ব্যবসায়ী মানুষ বেশিরভাগ, বাসায় ঢুকে আর ব্যবসা বাণিজ্য করবেন না ভাই। এত টাকা দিয়ে কি করবেন রে ভাই? মোবাইল স্টপ করে তারপরে বাসায় ঢুকবেন। এবার ফ্যামিলির টাইম, কোনো দোকানদারি আর ব্যবসা বাণিজ্য নাই, সব গোল্লা যায় যাক, আমার আসলগুলো ঠিক থাকুক। কত সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।